নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village Vlog With Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। গতকাল আপনাদেরকে বলেছিলাম বৃহস্পতিবার আমাদের ধান কাটা হবে। এখন মেশিন চলে এসছে, এখন বারোটা বাজে। দেখুন মেশিনটা কেমন নামাবে, দেখলেই ভয় লেগে যাবে। রাস্তাটা অনেকটা উঁচু, জমিটা অনেকটা নিচু। যার গাড়ি আমাদের বাড়ির সামনে দাদাটার বাড়ি, সে দেখিয়ে দিল কিভাবে গাড়িটা নামাতে হবে। ওই জায়গাটাতেই আমার কর্তামশাই ধান কেটেছিল, তাও অনেকটাই নষ্ট হয়ে যাবে মনে হচ্ছে গাড়িটা যেভাবে নামছে। আর একটু হয়তো পিছাবে, আর একটু ধান কাটতে হতো। আর অশ্বিনীকে আমি ডেকেছিলাম যে অশ্বিনী ধান কাটা হবে, তুমি একটু আসবে, ত্রিপলগুলো বিছাতে হবে, অতগুলো তো আমরা পারবো না। অশ্বিনীও চলে এসছে, ভালো হলো, গাড়িটা নেমে গেছে, ধান কাটাও শুরু হয়ে গেছে। আমাদের এখানে একসাথে চার বিঘার বন্ধ, অনেকটাই বড়, রাস্তার ধারেই তো। তিনটা জমি আছে, তিনটা জমি মিলে চার বিঘা।
তো দেখেই বলে দিবি।
এবছর যা ধানের অবস্থা বাজে।
সে যাই হোক, কেটে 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 করবো, পুরাটা ঘুরবে।
তোমার বেটা প্রসাদ খেলো?
এই মেশিন হয়ে গিয়ে মানুষের অনেকটা খাটুনি কমে গেছে। আগে কি হতো, মানুষ এই ধান কাটতো, বাঁধতো, ঝাড়তো, ঘরে বয়ে নিয়ে আসা অনেক ঝামেলা। এখন প্রচুর সুবিধা, ধান কেটে মাঠে ফেলে দিলাম, কিছুই আগের থেকে অনেক পরিশ্রম কমে গেছে মানুষের। না হয় কতদিন ধরে এক মাস লেগে যেত চাষ তুলতে, এখন তো এক মাস তো দূরের কথা, দু তিন ঘন্টায় কত বিঘা কাটা হয়ে যাচ্ছে। চাষিদের এতে অনেক লাভও হয়।
ভাবছিলাম অঘ্রাণ মাসের ছ তারিখে হচ্ছে লক্ষ্মী আসবে, সবাই শুধু মেয়েই চাইছিলাম, ঘরে তো একটাও মেয়ে নেই, ছেলে হয়ে গেল আর কিছু করার নেই।
দেখুন এত বড় জমিটা আধ ঘন্টায় হয়তো কাটা হয়ে যাবে। আর এটা যদি মানুষ দিয়ে করতো কত সময় লাগতো, অনেকটা সম অনেকটা সময় নয়, অনেকগুলো দিন লাগতো।
আমাদের মালিকের মাথার উপর দিয়ে একটা চিন্তা নামলো, এগুলো আমাদের দন জমিন, আর এদিকে আকাশে মেঘ দেখাচ্ছে। কাটা হয়ে গেল, চিন্তাও আমাদের শেষ, অনেকটাই চিন্তামুক্ত হলাম। নাহলে সব জল এই জমিনগুলো এসে জমা হয়। আর ওদিকে গাড়িতে তেল দিবে, ওরা তেল নিয়ে আসলো। এক ডোল ধান কাটা হয়ে গেছে, অশ্বিনী ত্রিপল বিছাচ্ছে, ধানটা ঢালা হবে। কি সুন্দর সিস্টেম, ধান কাটা হয়ে গেল, ফ্রেশ ধান আমরা পেয়ে যাব। এবারে শুকনো করলেই দু তিন চারটা রোদ লাগালেই শুকিয়ে যাবে। তারপর বাড়িতে নিয়ে গিয়ে রাখি, বিক্রি করি। আমরা মাঠ থেকেই সচরাচর বিক্রি করে দেই। খাওয়ার ধানটা রেখে দিয়ে হয়তো চোদ্দো পনেরো কুইন্টাল ধান রেখে দিলাম, বাকিটা সব আমরা বিক্রি করে দেই। কেন এই সব ধান আবার তুলে নিয়ে যেতে অনেক ঝামেলা। এখন তো বাড়িতে আর হামার ঘরও নেই আগের মতো। ধান কাটা হচ্ছে, আর ধান কাটা দেখতে সবাই চলে এসছে। সামনে আমাদের মুসলিম পাড়া আছে, ওখানে ছেলে মেয়েরা, যেহেতু রাস্তার ধারে সবাই চলে আসে, আমাদের খুব মিল। এটাকে ডোল বলে না কি বলে আমি ঠিক জানি না, আমি তাই ডোলই বললাম। এতে প্রায় পাঁচ ছ কুইন্টাল করে ধান ধরে। ঢালা হয়ে গেল, আবার কাটবে, আবার একটা ডোল ভর্তি হলে আবার ঢালবে। এটা হলো চেন গাড়ি। আগে বড় গাড়ি আসতো, তখন বড় গাড়ি সে উঁচু জমিনে যেগুলো শুকনো খুব সেইগুলোতে চলে। এ আমার এগুলো তো জন জমিন, এগুলো চেনের গাড়ি, ছোট গাড়ি, হালকা গাড়িটা। তাই আমাদের এই ভজাদার গাড়িটাতেই সব দিন ধান কাটি। আর আবার এক ডোল কাটা হয়ে গেছে, ধান ঢালছে। একটু আগে আমি যেটা বলেছিলাম, দেখুন সবাই চলে এসছে, সবাই দেখতে এসছে। আর দেখতে দেখতে অত বড় জমিন ফাঁকা হয়ে গেল। আধ ঘন্টার মধ্যে ধান কাটা কমপ্লিট। এবারে শুধু শুকনো করা, বাড়িতে নিয়ে যাওয়া, না হয় বিক্রি করা। কতটা খাটুনি কমছে মানুষের। মানুষের বুদ্ধির কাছে সবাই ফেল। আমি আমার বরকে বলেছিলাম এই জমিনটাতে হাই রাইস দাও, আর ভাত খেতে খুব ভালো। বর আমার হাই রাইসও দিয়েছে, কিন্তু প্রচুর কালো হয়ে গেছে।
দাদা কি করে ধান জাগবো,
দাগলে
কি করে জাগবো? ভাত খেতে পারবো বলো দাদা?
হ্যাঁ হ্যাঁ
ভাত খেতে পারবো? কালো যেটা হয়ে গেছে যে, শখ করে এটা করছি হাই রাইস।
তাহলে হবে, কিচ্ছু হবে এখন ঢাকা দিবেন না?
না ওই তো আছে মোদের রসিন।
হ্যাঁ, এখন দিয়ে ও আচ্ছা তাহলে ঠিক আছে।
হুম
এখন কেন ঢাকা আর ওগুলা কিন্তু সব উপরে রাখবে।
হ্যাঁ, ওই ওই দুটা জমিন উপরে রাখবো, সেই তোমাদের ওইখানে যেটা ওটা উপরে রাখবো।
হলো ভোলাদা। আমাদের কোনো বিপদে আপদে কাউকে পাই না পাই ভোলাদাকে ডাকলেই চলে আসে। সামনের ওই মুসলিম পাড়াতে থাকে আমাদের ভোলাদা। কোনো বিপদে হলেই ভোলাদাকে যদি ফোন করি সঙ্গে সঙ্গে চলে আসে। ছোটোবেলার বন্ধু আমার বরের, খুব ভালো। ভোলাদার দু মেয়ে, একজন মেয়েকে বিয়ে দিয়েছে পাঁশকুড়াতে, আরেকজনকে দিয়েছে আমাদের বাড়ির পিছনে ভৈরবপুর বলে ওইখানে সামনাসামনি। ধান খুব একটা খারাপ হয়নি, কিন্তু এতটাই কালো চিটা হয়ে গেছে, চিন্তা হচ্ছে ভাত খেতে পারবো কি না।
ওই জিনিসটা ভালো লাগে, যখন ধান কাটা শুরু হয় সবাই চলে আসে রাস্তার ধারে, সবাই কাটবে।
একটা জমিনে কাটা হয়ে আর একটা জমিনে নামলো। এই জমিনটাতেই আপনাদেরকে হয়তো দেখিয়েছিলাম, সবাই মাছ ধরছিল, সেই জমিনটাতেই নামছে। এই জমিনটা প্রত্যেকবারে গর্ত হয়ে যায়, এবারে মনে হচ্ছে একটু কম গর্ত হবে। দেখা যাক, ওই সামনের দিকে গেলে বোঝা যাবে যে এইখানটায় চং আছে। কি সুন্দর কেটে কেটে চলে যাচ্ছে, আর পিছন দিয়ে খড়গুলো পড়ে যাচ্ছে। এই খড় নেওয়ার জন্য অনেকেই কাড়াকাড়ি করে, কিন্তু আমার বরকে বলে দিয়েছি খড় কাউকে দিতে না, ধান সিদ্ধ করব। এই ধান কাটার পর খড়গুলো ভালো করে শুকিয়ে বাড়িতে নিয়ে চলে যাই। চৈত্র চৈত্র মাসে আমাদের ধান সিদ্ধ করি, ফাল্গুন চৈত্র মাসে, তখন কাজে লেগে যায়। জ্বালানি খুব সুন্দর জ্বলে। আর আমরা যেহেতু চাষ করি, চাষি মানুষ, চাষের ধানের চালেরই ভাত খাই, খেতে দারুণ লাগে। ডাল ছেঁটে দিয়েছিল, তারপরেও কতগুলো ডাল বড় হয়ে এদিকে চলে আসছে। আপনারা হয়তো বলবেন ডাল ডাল ছাঁটা আবার কি, আমরা গ্রাম্য ভাষায় তাই বলি ডাল ছাঁটা, কিন্তু ওটাকে কাটা বলে।
কোথায় গো ধান? হ্যাঁ
আমরা যেটা বলতে অভ্যস্ত এটাই তো বলি। দেখুন ভোলাদার কাজ দেখুন, আসলেই এরকম কাজ করবে।
ভোলাদা আর একটু মাটি নিচের দিকে ঝুলে দাও।
সুব্রত তোরে কি হয়েছে না হয়েছে, এই মজুর পেয়েছিস।
হ্যাঁ, জমিনের দিকে ঝুলে দাও ভোলাদা।
মোটামুটি ভোলাদা সবসময়ই আছে।
এইখানটা ভালোই গর্ত হয়ে গেল। দন জমিন হলে যা হয় অবস্থা। ও হ্যাঁ, ওই সামনেটা একটুকু হবে।
কিছু করার নেই, এ আরো বেশি হওয়ার কথা ছিল।
হুম,
তোমার এইখানটার কথাটা ভাবো না।
কিন্তু এইখানটা হয়নি।
সেই
দেখুন দুজনে মিলে ত্রিপল নেট বিছিয়ে দিয়েছে, এদিকে আরেক ডোল ধান কাটা হয়ে গেছে। সিস্টেমটা শুধু দেখুন। হ্যাঁ, প্রায় আট দশ বছর হয়ে গেল মেশিনে ধান কাটা হচ্ছে, কিন্তু মানুষের দেখার শেষ নেই, সবাই এই সব আগ্রহে দেখতে থাকবে। ধান কাটা হলে সবাই চলে আসি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি। ওদিকে ধান ঢালা হচ্ছে, আর এদিকে অশ্বিনীর ধারের দিকে যে ধানগুলো আছে দাঁড়িয়ে দু একটা রয়ে গেছে, সেইগুলো কেটে ওই দাঁড়ানো ধানের উপরে দিয়ে দিচ্ছে, যখন কাটবে ওটাও কাটা হয়ে যাবে। আমাদের এ জমিনটাতেও হয়ে গেল, আর পরে আর একটা জমি আছে ওখানে যাচ্ছে। আর ভোলাদা দেখিয়ে নিয়ে যাচ্ছে, অশ্বিনী তো আছেই। আরেক হয়েছে আমাদের ভোলামালা মালিক। কোনো দিন যদি বলি একটু দেখো না মেশিনটা নেমেছে টাইমটা, কোনো দিন টাইম দেখেনি, বলে ও যারা কাটছে তারা দেখে রেখেছে। কি বলবো বলুন, সব দিনই এরকম।
আছে আছে ওইগুলো সে অশ্বিনী আর ভক্তুদাকে বলে কেটে নিতে হবে। এই চাষটা উঠুক, সে লতা পাতা দেখলে ভয় হয়ে যাবে মানুষের। ওগুলো তো আগে দাউলি দিয়ে টেনে পরিষ্কার করে জ্বালানিগুলো করতে হবে। আমি যাবনি,
আমাকে আমার বর ডাকলো, আমি বললাম আমি যাবো নি, ওই পিছন দিকে যেতে ভালো লাগেনি।
আর কিছুদিনের মধ্যে এই মাঠটা ফাঁকা হয়ে যাবে। একবার মেশিন ঢুকে গেলে দু চার দিনের মধ্যেই পরিষ্কার। সবই তো ধান কাটা হয়ে গেছে, রাত জাগতে হবে। রাত না জাগলে ধান চুরি হওয়ার ভয় বেশি। এবছর নাকি প্রচুর ধান চুরি হচ্ছে, তাই সবাই মিলে ধান পাহারা দিচ্ছে। আর এই মাঠে আমাদেরই প্রথম কাটা হলো, কিভাবে পাহারা দেওয়া হবে কে জানে।
অশ্বিনী খেতে গেছে, ওকে বলেছি খেয়ে দিয়ে চলে আসবে, সব ধান ঢাকা দিতে হবে। ও চলেও আসবে, ছেলেটা ভীষণ ভালো, প্রচুর পরিশ্রমী ছেলে। আমাদের মালিক না থাকলেও কখন কিভাবে গুছিয়ে কাজ করতে হবে, রুইতে হবে, ও সব নিজে নিজেই ঠিক করে নেয়।
এই যে
দেখুন না ও চলে এসছে। আমাদের দূরের আর একটা জমি ছিল, সেটা কাটা হয়ে আসছে, সেটাও রাস্তার ধারে, ওই যে দেখা যাচ্ছে ঘরটা, ওইখানেই আছে জমিটা।
এইটা এইটা
ওরা ট্রলারে করে ধান নিয়ে আসলো।
এইটা এই ছোটটায়
আগে আন এখানে এই কাল সকালে তখন তুলে দিয়ে চলে আসবো। দেখি টাইম পাই। আর যখন আসবি দিয়ে চলে আসবো, আমি ফিটিং করে রাখবো। যদি বিকালে এলি কিন্তু মোর বেটার এই আনছু,
একটু এগিয়ে আনো, ধারে হয়ে যাবে।
আর তুই সকালে দিয়ে চলে আসবি, আমি ফিটিং করে রাখবো।
ট্রলারে করে ধান নিয়ে আসলো, খুব জোর এক মিনিট সময় লাগলো, তাতেই দুশো টাকা না আড়াইশো টাকা নিবে।
এ ধান না আগড়া, একটু এগাতে বলো। হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে। এবছর ধানের কালার দেখুন পুরো কালো হয়ে গেছে, আগড়া ভর্তি। আমাদের অশ্বিনী চলে এসছে সব কাজ গুছাতে, আর তার সঙ্গে বড় পালোয়ান।
সব ধান ঢাকা দেওয়া হয়ে গেছে। এইবারে যাতে না বাতাসে উড়ে যায় সেই জন্য একটা করে ইটের খণ্ড দিচ্ছে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।